এক নম্বর গিয়ে লাগে, এটা মজার টেকনিক আপনার, এক লাগেন, এক্সেলেটার দিন, এক্সেলেটার দিন, ক্লাচ কিচ্ছু দরকার না, খালি এক্সেলেটার দিন, দেন আস্তে আস্তে ক্লাচটা ছাড়েন। ও থাকবো ক্লাচ, ও থাকবো, ও একটু ক্লাচের নিচের দিকে নামাই, ও বেশি নামাইছিল, ও ছাড়ান, একটু নামান, এক চুল পরিমাণ নিচে নামাই, নামান, ও গাড়ি করে দিয়ে দিব, যান না, একটু ক্লাচ ছাড়ুন, ও একটু সামনে যাবো, আবার ক্লাচ চাপ দিন একটু, ও আবার একটু ছাড়ুন, ও আবার একটু চাপ দিন, ও আবার ছাড়ুন একটু, ব্রেক লাগেন না, ব্রেক তো লাগেন না, কিন্তু আমরা কিন্তু অ্যাক্সেলেটারে বাড়িয়ে এমনি অ্যাক্সেলেটার বাড়িয়ে না, ক্লাচ দিয়ে কন্ট্রোল করা, হ্যাঁ। আর আপনি কিতা করুন, ঝামেলা দেখে অ্যাক্সেলেটারে বাড়িয়ে দিন, আবার বামলেন, ও ক্লাচ করুন একটু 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 বেশি গেছে কি, যাই না, আবার ফিল করতে হইব যে ক্লাচটা কই গেল, একটু চাপ দিন, ও আবার ছাড়ুন একটু, অ্যাক্সেলেটার ছাড়িচ্ছুন, ও ঘুরেন বামে, অ্যাক্সেলেটার ধরুন, অ্যাক্সেলেটার চাপ দিন, ও ক্লাচ তো জায়গাটা আছে না, আপনি যত অ্যাক্সেলেটার দেন গাড়ি তো আর যাইতো না, তাই না? আবার একটু ক্লাচও চাপ দিন, গতি বাড়ি গেছে, ও একটু চাপ দিন, ও আগর যে গতি এটা আছে না, ওটা ও কারণে বাড়ছে, আমরা তো অনেক একটু ডাউন না নেই, অন মনে হোক যাই, সামনে যাই, ও সামনে যাই, সোজা যাই, দেখাই দিলাম। আপনার জিনিসটা যদি খুব ভালো করে বুঝিলেন তাইলে পরবর্তীতে আপনি একলা পারবা, যদি না বুঝলে ও খালি বেড়াচড়া লাগবো। ক্লাচ করুন, ক্লাচ কোনো উপায় দিব, ব্রেক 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 গিয়ে লাগায়, আপনার টাইম আছে তো, টাইম আছে, ব্রেক গিয়ে লাগাইছে, ব্রেক ছাড়ুন, ও সামান্য এক্সট্রা দিন, আস্তে আস্তে ক্লাচ ছাড়ুন, এক্সট্রা দিন, দেন এক্সেলেটার, স্পিড বাড়ায়, ও স্পিড বাড়ায় দূরে রাখুন, এক্সট্রা দিয়ে দূরে রাখুন, আস্তে আস্তে ক্লাচ ছাড়ুন, ও ও থাকবো ক্লাচ থাকবো, আর না একটু নিচে নামাইন, ও আবার ছাড়ুন একটু, আবার চাপ দিন একটু, ও মানে আমরা পুরা ক্লাচ করছি না, পুরা ছাড়ছিও না, যতক্ষণ চাইমু, যদি চাই 1 ইঞ্চি জায়গা দিতে, তো 1 ইঞ্চি জায়গা দিব, অ্যাক্সেলেটার বাড়াবাড়ি নাই, অ্যাক্সেলেটার জায়গা, ও ক্লাচ ছাড়ুন, ও আবার ক্লাচ একটু, ও আবার ছাড়ুন, আবার ক্লাচ একটু, আবার যান। কারণ ও গতিতে যদি আমরা পিছে গিয়ে কোনো গাড়িতে মারিও দিই, কিচ্ছুই বলে কিছুই তো না। আর যদি সুবে ক্লাচ ছাড়ে তো তোকে জোরে মারি দিব, সামনে দিয়েও যে সময় যাইমু মনে একবারে ছোট জায়গা মুখা যাইতাম, আমরা যদি ও কন্ট্রোলে যাই, দেখতে লোকে যদি গাড়ি লাগিয়েও যায় তারপরে তো কিছু হইতো না, কারণ হালকা জাস্ট টাচ হয়েছে, কিন্তু আমি আবার অ্যাক্সেলেটরও বাড়াইছি না, গাড়ির গতিও বাড়ছে না। ক্লাচ করুন, এক লাগাই, আমার সামনের দিকে যাই, ক্লাচ করছেন না, ও যাই না, আবার ও টেকনিক খেয়াল করে যাই, চালাইন, অ্যাক্সেলেটার, গুড, ও আবার একটু ক্লাচে চাপ দিন, তাই নিল, ও বামে, ওটার সামনে মাঝখান চাকা দিয়ে দেন, টান দেন, ও জায়গা পার হয়ে যায়, ডাইনে যান।
ওটার মাঝখানে দিয়ে চাক্কা যাইত। দেন, টান দেন। বামে ক্লাচ করুন, second gear, clutch second gear. দেন, ডাইনে ঘুরেন, ডাইনে বামে বেশি ঘুরাইছে,
বেশি ঘুরেছে যে চাক্কা
ওখানে যদি ডাইনে দিকে কিচ্ছু আইতো,
আমি তো দেখছি খালি।
ডাইনে দিকে পিছিয়ে দিকে কিচ্ছু আইতো, দেশের নেই এটা। দেন, দেন, টান দেন, দেন, চালাই, টান দেন, ব্রেক, ব্রেক, এক লাগবো, এক, বামে লুন, অ্যাক্সেলেটার দূরে রাখুন, অ্যাক্সেলেটার দূরে রাখুন, ক্লাচ ছাড়ুন। ও ক্লাচও কন্ট্রোল আগে জেলা দেখাইছি, তাই না? ও একটু ক্লাচও চাপ দিন, বুঝুন ভাই টাইম আছে তো, অত উড়াউড়ি করুন না। অ্যাক্সেলেটার দিন, ক্লাচে একটু চাপ দিন, খালি আগে যেই থাকি। বামে লুন, ক্লাচও একটু চাপ দিন, ও যাইন রেস দিন, স্টারিং যাইতো না কিছু, সারি দিন, অ্যাক্সেলেটার দিন, ক্লাচ ছাড়ুন, ও স্টারিং ছাড়া চলেন না গাড়ি, বামে আবার ক্লাচ একটু চাপ দিন, একটু, ও কন্ট্রোল থাকতো আপনার পাও, দেন অ্যাক্সেলেটার দিন, বামে পাও কন্ট্রোল থাকে যেন পুরা 100-এ 100। ও আবার একটু ক্লাচ নিচে, ও টিলার উপরে দি, ওই যে টিলার উপরে দি যেটা, ওই যে স্পিড ব্রেকার যেটা আছে, ব্রেকার ওখানেও আসতে ক্লাচও চাপ দিন একটু, ও অ্যাক্সেলেটার দিন, অ্যাক্সেলেটার দিন, অ্যাক্সেলেটার দিন, অ্যাক্সেলেটার দিন, স্পিড বাড়ান। ওই গাড়ি উবাই গেছে কিন্তু আমরা ব্রেক করছি না। আবার একটু ক্লাচও চাপ দিন, ও অ্যাক্সেলেটার দিন, এখন অ্যাক্সেলেটার, ও আবার একটু ক্লাচও চাপ দিন, একটু উবাইতো গাড়ি, ব্রেক ছাড়া উবাইতো, অ্যাক্সেলেটার দিন, ওর তো এখন যেন ক্লাচ, একটু ক্লাচও চাপ দিন, ও উবাইতো ব্রেক ছাড়া, ও একটু ক্লাচ ছাড়ুন, স্পিড দিন, স্পিড ছাড় লাগা নাই, ও বাবা যদি উবাইতো অ্যাক্সেলেটার জায়গা ধরা থাকতো, ক্লাচে উবাইতো। আস্তে দিন, সামনে গিয়ে ডাইনে যাইম, ও মুখ যে সাদা নোহা রাখা ওকে পার হইয়া পরে ডাইনে যাইম।